কোন ছবি বানাইছে ছবিটি এডিট করে দিতাম, মানে সুন্দর করে।
দেখেন দেখেন বুরিন্দা বানানো হচ্ছে। না তাইলে নাই না।
হ্যাঁ তেল
আপনারা দেখুন এখানে বুরিন্দা বাজতেছে আমার বড় ভাই জিদ মিয়া।
তেল আনছিনি দিল ভাই।
দেখেন আপনারা দেখেন।
শ্বশুরের অবস্থা ভালো,
হ্যাঁ ওস্তাদ,
শ্বশুরের অবস্থা ভালো, টাকা পয়সা আছে।
কার
ছেলে মেয়ে শ্বশুর
সেলিম কেডা? ওই কালা সেলিম।
ও
হ্যাঁ
ওই ভালো
আরে শালার ভূতাইতে মনে হচ্ছে এডি কই নিজেও জানি না।
দোকান ছিল না, দোকান ছিল না,
হ্যাঁ দোকান তো এটা এটা কই যাইতে এটা যায় না,
তোমাকে না মাল
কই এডি নে বলে আনতে আছে।
সব দিও বড় ভাই বুরিন্দা বানাইতেছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
তো ওস্তাদ আপনারা কি দিয়ে বুরিন্দা বানাইতেন আছেন আমাদেরকে একটু বিষয়টা জানান।
আমরা আড়া দিয়া ময়দা দিয়া আর কুদুর ইয়া পানি দিয়া লগে কুদুর চিনি শিরা দিয়া পরে তেল দিয়া আর কুদুর লাইরিয়া মাইরিয়া আতা মুতা দিয়া তুই এনে হালাইলি তুই আই ডালি হেন তুই বুরিং দয় বলে বুরিং দে।
হ্যাঁ তো এটি তো বুরিন্দা কেন ভাই?
হ্যাঁ এডি বুরিং দে, এডির নামে বুরিং দে।
আচ্ছা আচ্ছা, যাক।
কি লেগি আমনি এ তো প্রশ্ন কি আমনি?
বিদেশে
আপনার বাড়ি কই?
আমার মন কেন আপনারা দেখেছি বুরিন্দা কিভাবে বানান।
আপনি কেডা?
বিদেশ হোটেল আছে তো।
এ যান, বাড়ি কই মিয়া?
আমার বাড়ি ডেঙ্গাত।
কাম করে নিয়ে নাও, কিতে নাই নিয়ে নাও।
আমি একটু আপনার ভিডিওটা নেন লাগে।
হ্যাঁ, আপনি কেডা? কামে ডিস্টার্ব হয়, কামতে যান।
সরল সরল সরল
আপনি না আইসেন কি রে? হ্যাঁ, আপনি না আইসেন কি রে? ভালো ভালো কই যান কামিয়া।
সরল। এখানে এগুলো আমার রংচার আইটেম। এখানে লেবু আছে, আদা আছে, মালটা আছে, আর এখানে আছে তিল, লবণ, টি ব্যাগ।
আলার বুঝতে তোরে কি তা করতাম।
তো দেখেন এটা হচ্ছে তাজমহল এন্ড রেস্টুরেন্টে। তো কিভাবে বুরিন্দা বানায় তো আপনাদেরকে তো দেখাইলাম। তো আপনারা দেখেন এটা হলো আমাদের তাজমহল হোটেলের মেইন সামনের জায়গা। তো সবাই দোয়া করবেন তাজমহল হোটেলের জন্য।
আল্লাহ আছে।